একটা সম্পর্কে থাকাকালীন অবস্থাতে যদি অন্য একটা মানুষ আপনার সাথে যুক্ত হতে চায়, মানুষটি আপনার প্রতি অনেক বেশি ভালোবাসা প্রকাশ করেন, ভালোবাসা দেখাতে চান, আপনার প্রতি মায়া দেখায়, সম্মান, শ্রদ্ধা সবই অনেক বেশি বেশি দেখায়, প্রকাশ করে। আপনার ভেতরের কিছু অজানা কষ্টকে সে দূর করতে চায়, সে আপনার মুখে হাসি ফোটাতে চায়, আপনাকে সাথে নিয়ে সে আনন্দে গা ভাসাতে চায়। একটা সম্পর্কে থাকাকালীন অবস্থাতে যদি আরেকটা মানুষ আপনার সাথে এভাবে যুক্ত হয়, আপনার জীবনের সঙ্গে জড়াতে চায়, তখন আপনি কি করবেন? কি ভাববেন সেই মানুষটি সম্পর্কে? কি ভাবা উচিত বা আপনার জন্য কি করা উচিত? তবে কি সম্পর্কে থাকা মানুষটিকে এড়িয়ে যাবেন, তাকে দূরে সরিয়ে দিবেন, আর এখন যে মানুষটা আপনার সাথে সম্পর্কে জড়াতে চায় তাকে গ্রহণ করবেন? কি করবেন? মানুষটি কি সত্যিই ভালো? এত কিছু বিবেচনায় না গিয়ে শুধু ভালোবাসাকে প্রাধান্য দিয়ে কি তাকে আপনার জীবনের সাথে জড়িয়ে নেবেন? শুধু এভাবে নয়, চলতি পথে কোনো একটা মানুষের সাথে আপনার হঠাৎ পরিচয় এবং তাকে আপনার ভালো লাগে কিংবা ভালো লেগে যাচ্ছে, তখন আপনি কি করবেন? সঙ্গে থাকা মানুষটিকে বাদ দিয়ে দিবেন? তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন? তাকে ডিভোর্স দিয়ে দিবেন? আর হঠাৎ দেখা মানুষটির সাথে আপনি সম্পর্ক তৈরি করবেন নতুন করে, আনন্দে গা ভাসিয়ে দুজনের জীবন সুন্দরভাবে অতিবাহিত করার জন্যে? আপনাকে বলবো, এমন একটা মুহূর্তে যদি আপনার মনে হয় এমন একটা সম্পর্কে জড়িয়ে পড়লে সমাজ কি বলবে, লোকে কি বলবে, বন্ধুরা কি বলবে, আপনার সাথে থাকা মানুষটির কি হবে, আপনার সন্তানের কি হবে, এই ধরনের প্রশ্ন যখন আপনার সম্মুখে আসতেই থাকবে আসতেই থাকবে, একের পর এক আপনাকে এভাবে ডিস্টার্ব করবে, প্রশ্নগুলো অস্থির করে তুলবে দিনের পর দিন, তখন আপনাকে বুঝে নিতে হবে এই সম্পর্ক আপনার জন্য কখনোই উপযুক্ত না, আপনার জন্য শুভকর না, কল্যাণকর না। এটা আপনাকে বুঝে নিতে হবে ভাই এবং বোনেরা, এটা একটা অন্যায় এবং পাপ। রীতিমতো আপনি আপনার সন্তানের সাথে, আপনার স্ত্রীর সাথে অথবা আপনি আপনার স্বামীর সাথে পাপ করে চলেছেন। এই সম্পর্ক থেকে দ্রুত বেরিয়ে আসা উচিত, অনেক বেশি দূরত্ব বজায় রাখা উচিত। সেই মানুষটির ধারে কাছ থেকে একেবারে অনেক দূরে চলে আসা উচিত, যেন দ্বিতীয়বার তার সাথে দেখা না হয়। একটি ট্রেন স্টেশন ছেড়ে গেলে যেমন সেই ট্রেন থেকে নামা সম্ভব হয় না, জীবনটাও কিন্তু এমনই। একটা সম্পর্কে আছেন, সেটাকে আপনার খুব বিরক্তিকর মনে হয়, তার সমাধান করুন, দুজনে বসে তার সমাধানের চেষ্টা করুন, একে অপরকে সময় দিন, ঘুরতে যান, রেস্টুরেন্টে খান, দূরে কোথাও ভ্রমণ করে আসুন, একে অপরের সাথে বোঝাপড়াটা বাড়িয়ে দিন, কিন্তু কখনো অন্য কোনো সম্পর্কে জড়িয়ে তার সমাধান করতে কখনোই যাবেন না। যখনই আপনি এই ভুলটা করবেন তখন পরের স্টেশনে ট্রেন চলে গেলে যেমন ব্যাক করা সম্ভব হয় না, জীবন যদি একবার জড়িয়ে যায় ভুল জায়গাতে, সেখান থেকেও কিন্তু আর ব্যাক করা যায় না। জীবনে একটা ভুল মানুষ চলে আসলে তাকে যখন আপনি প্রতিনিয়ত সম্মান দেখাবেন, তার সাথে কিন্তু মায়ায় পড়ে যাবেন। আর এই মায়া কিন্তু একটা মানুষের জন্য ভয়ঙ্কর হয়। সংসার, জীবন এই মায়াতেই কিন্তু তছনছ হয়ে যায়। আপনি ভাবছেন মানুষটা আপনার জন্য স্পেশাল, তার ভালোবাসাটাও আপনার জন্য স্পেশাল, কিন্তু আপনার জীবন, আপনার সংসার, সন্তান আছে জেনেও যখন একটা মানুষ স্পেশাল ভালোবাসা দেখায়, তখন কিন্তু সেই মানুষটা আর যাই হোক ভালো মানুষ হতে পারে না। একজন ভালো মানুষ আপনার সংসার নষ্ট করবে না, আপনার সংসারের সুখ ধ্বংস করতে কখনোই আপনার সাথে জড়াবে না। প্রত্যেকটা মানুষের কাজের একটা প্রতিক্রিয়া থাকবেই, ভালো অথবা মন্দ। ঘরে স্ত্রী সন্তান থাকার পরও কিংবা স্বামী সন্তান থাকার পরও যখন আপনি নতুন একটা সম্পর্কে জড়িয়ে পড়বেন, তার প্রতিক্রিয়া থাকবে না? অবশ্যই আছে। পরকীয়া সম্পর্কের প্রতিক্রিয়া জানা থাকলে হয়তোবা অনেকেই এই সম্পর্কে আর জড়াতেই চাইব না। বিভিন্ন পরিস্থিতিতে আমরা হয়তোবা শিক্ষা গ্রহণ করি বিভিন্নভাবে, কিন্তু এই ব্যাপারটাতে, পরকীয়া সম্পর্কের ব্যাপারটিতে কিন্তু ঠেকে শেখার কিছু নেই। ঠেকে শিখতে গেলেই নিজেরই বিপদ, নিজের সংসারের ক্ষতি, সংসার সন্তানের প্রতি অবিচার করা হয়, নিজের অনেক ভালো দিকও ধ্বংস হয়ে যায়। এই ধরনের সম্পর্কে জড়িয়ে পড়লে ছেলে হোক আর মেয়ে হোক, তাদের উভয়ের চেহারা কিন্তু নষ্ট হয়ে যায়। মুখের যে সৌন্দর্য নষ্ট হয় সেটা মেকআপ দিয়েও কিন্তু ঢেকে লুকিয়ে রাখা যায় না। এমনকি নিজের স্বাস্থ্যেরও ক্ষতি হয় শুধুমাত্র পরিবারের সাথে ধোকা এবং পরিবারকে লুকিয়ে চলাফেরার কারণে। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে আপনার চেহারাটা সুন্দর করে দেখবেন, আগে কেমন ছিলেন, এখন কেমন আছেন, অথবা আগের ছবি তুলেছেন সেগুলো দেখবেন, এখনকার ছবিগুলোর সাথে মিলিয়ে দেখবেন চেহারার কতটা পরিবর্তন, স্বাস্থ্যের কতটা পরিবর্তন। আমরা নিজেদের ভালোর জন্যে কাজগুলো করতে চাই বা করে থাকি, কিন্তু হয় আসলে তার বিপরীত। স্বাস্থ্য এবং চেহারার সৌন্দর্য দুটোই নষ্ট হয়ে যায়।
কথাটা
এখনই একটু মিলিয়ে দেখবেন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারাটা সুন্দর করে দেখার চেষ্টা করবেন, দেখবেন দুটোই হারিয়ে ফেলেছেন। আপনি তৃতীয় কোনো ব্যক্তির সাথে বিভিন্ন জায়গায় ঘুরছেন, বেড়াচ্ছেন, আপনার স্ত্রীকে ফাঁকি দিয়ে, আপনার সন্তানের সাথে প্রতারণা করে, এভাবে যে আপনি লুকিয়ে পরিবারকে ফাঁকি দিচ্ছেন, যার ফলে আপনার চেহারাতে একটা ছাপ পড়ে। একজন চোরের চেহারা দেখলে যেমন তার মুখের ছাপ দেখলে বোঝা যায় সে একজন চোর, সে চুরি করে, চুরি করায় তার স্বভাব। আপনিও যেহেতু পরিবারকে ফাঁকি দিচ্ছেন, মানে আপনি পরিবারের সাথে চুরি করে যাচ্ছেন প্রতিনিয়ত, তাই আপনার চেহারাও চেহারার সৌন্দর্য বা চেহারার জৌলসতা হারিয়ে ফেলছে। আপনি যত বেশি বাইরে সেই মানুষটিকে সময় দিতে থাকবেন, আপনার সৌন্দর্য ততই নষ্ট হতে থাকবে, আপনার স্ত্রীর সাথে সন্তানের সাথে দূরত্ব বাড়তে থাকবে। আপনি সর্বদা দ্বিধাদ্বন্দ্বে থাকবেন, দ্বিধান্বিত বোধ থেকেই আপনার মধ্যে এক ধরনের অশান্তি কাজ করবে, অস্থিরতা কাজ করবে। আর তখনই আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে নানা রকম ঝুট ঝামেলায় জড়িয়ে পড়বেন। কারোরই আপনার ভালো লাগবে না, কারো কথা আপনার সহ্যই হবে না, শুনতেও ভালো লাগবে না। তাছাড়াও দেখবেন এই পরকীয়া সম্পর্কের কারণে একটা সময় আপনার সম্মানটা অনেকটা মাথার উপর থেকে ছাদ হারিয়ে যাওয়ার মতো এভাবেই চলে যাবে। আপনি তখন আর কিছুই করতে পারবেন না। সবার কাছে, সকল মানুষের কাছে, সমাজের কাছে, আত্মীয় স্বজনের কাছে সম্মান হারিয়ে আপনি ছোট হয়ে যাবেন। আপনি যখন লজ্জায় পড়ে যাবেন তখন আপনার সন্তানরাই হবে এই বিষয়ের ভুক্তভোগী, অর্থাৎ তাদের উপরে প্রভাব গিয়ে পড়বে। সন্তানের জীবনে অনেক সমস্যার সৃষ্টি হবে এবং আপনাদের পরিবারেও অনেক সমস্যা তৈরি হবে। চারিদিকে নানা বয়সী লোকজন, নানা সম্পর্কের মানুষগুলো বাচ্চাদের কাছে আপনার সম্পর্কে প্রশ্ন করবে, তার উত্তর জানতে চাইবে। আপনারা স্বামী স্ত্রী, আপনাদের সম্পর্ক কেমন সেটাও জানতে চাইবে আপনার সন্তানের কাছে, আর এভাবেই আপনার সন্তানকে বিভ্রান্ত করবে। যখন সন্তানের একটা বয়স হবে তখন সে নিজেই চিন্তা করবে, বাবা মা এমন করেছিল, তারা এমনভাবে চলতো, আমি চললে সমস্যা কোথায়, কিংবা মেনে নিতে না পেরে নিজের জীবনে অনিষ্ট ডেকে আনবে। সে জীবন নাশ অথবা বিভিন্ন বিষয় বা দ্রব্যে আসক্ত হয়ে যেতে পারে। তখন সন্তান নিজেকে কষ্ট দেওয়া শুরু করে, নিজেকে কোনোভাবেই প্রতিষ্ঠিত হিসেবে দাঁড় করাতে পারে না। একটা সময় এমনও হতে পারে সে অনেক মন খারাপে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছে, তার কষ্ট হচ্ছে মানসিকভাবে, অথবা চুপচাপ বিষণ্ণতায় ভুগছে, নিজে একা থাকতে পছন্দ করে নিচ্ছে এবং একাকিত্বকে ভালোবেসে নির্জন জায়গাতে নিজের জীবনটাকে অতিবাহিত করে নিজেকে একদমই নিঃসঙ্গ করে রাখছে, তেমনভাবে কারোর সাথে মিশছে না, ফলে আনসোশ্যাল হয়ে যাচ্ছে। সবশেষে দেখা যাচ্ছে আপনার এই ভুল সিদ্ধান্তের কারণে কিংবা ভুল সম্পর্কে জড়িয়ে পড়ার কারণে আপনার পরিবারই ড্যামেজ হচ্ছে। নতুন একটা সম্পর্কে জড়িয়ে বা সম্পর্ক তৈরি করতে গিয়ে আপনি যে সম্পর্কে আছেন বর্তমানে, সেই সম্পর্কের মানুষটির সাথে অশান্তি তৈরি করে সম্পর্কের ভিতটাকে নড়বড়ে করে ফেলছেন এবং আশেপাশে যত আত্মীয় স্বজন, যত আপনজন আছে তাদের সাথেও সম্পর্কটা আপনার নড়বড়ে হয়ে যাচ্ছে।
এভাবেই প্রতিনিয়ত চলতে চলতে একটা সময় সবার সাথে আপনার সম্পর্কটা বিচ্ছিন্ন হতে থাকবে। সমাজে দুই শ্রেণীর মানুষ পাবেন, একটা আপনার বন্ধু হিসেবে পাবেন, আপনাকে প্রশ্রয় দিবে, এই ব্যাপারটিতে আপনাকে উৎসাহ দিবে, উৎসাহ যোগাবে। আর একটা সমাজ আপনাকে ধিক্কার জানাবে, আপনার সম্পর্কে নানা রকম কথা বলতে থাকবে এবং আপনার মান সম্মান তাতে নষ্ট হবে। যেসব মানুষ অনৈতিক কর্মকাণ্ডকে পছন্দ করেন কিংবা আপনার সম্মান নিয়ে খেলতে চান, তারা আপনার পক্ষে কথা বলবে। কিন্তু যারা আপনার পক্ষে কথা বলবে, তারা যদি এভাবে পক্ষে কথা বলতে থাকে এবং আমরা যদি সবাই তাদের পক্ষকে গ্রহণ করি, তাহলে একটা সময় সমাজে সকলেই আমরা একই রকম হয়ে পড়ব, সবাই পরকীয়ায় লিপ্ত হয়ে যাব, এটাকে কিছু মনেই করব না। আমাদের ঘরের বউগুলো চলে যাবে অন্য কারো স্বামীর সাথে, ঘুরবে বেড়াবে খাবে। আবার অন্য ঘরের স্বামীরাও আপনার ঘরের বউকে নিয়ে ঘুরবে বেড়াবে খাবে। এভাবে পরকীয়া করতে করতে আমাদের সমাজের অবস্থা কি হবে? যখন আমরা সবাই এভাবে পরকীয়াকে গ্রহণ করব, তখন সমাজে এবং সমাজের মানুষের উপরে নানা ধরনের প্রভাব পড়তে থাকবে, ক্ষতিকর প্রভাব লক্ষ্য করা যাবে এবং ভিন্ন ভিন্ন নতুন নতুন ক্ষতিকর দিক লক্ষ্য করা যাবে। সমাজেও একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে যাবে। এখন হয়তোবা একে একে দুয়ে দুয়ে এমন অবস্থায় আছে বিধায় এই বিষয়টিতে তেমন একটা কেউ কথা বলছি না, সবাই বা অনেকে চুপ আছি। তবে যখন দুয়ে দুয়ে চার হবে, আমরা প্রত্যেকেই এমন সম্পর্কে জড়িয়ে পড়ব এক্সট্রা অ্যাফেয়ারে, তখন কিন্তু আমাদের কারো কিছু আর বলার থাকবে না। আমাদের স্ত্রী চলে গেলেও আমরা কিছু বলতে পারবো না, স্বামী চলে গেলেও কিছু বলার থাকবে না। একটা সময় দেখা যাবে প্রত্যেকটা পরিবারের স্বামী স্ত্রী একা হয়ে পড়বে এবং সমাজে একটা বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হবে। তাই আমাদের আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের উচিত, আমি যে কাজটি করব তার ক্ষতিকর দিক আছে কিনা, সেটা আমার পরিবারের উপর কতটুকু প্রভাব ফেলবে, সমাজের মানুষের উপর কতটুকুই বা প্রভাব ফেলতে পারে, ভবিষ্যতে সমাজের এবং পরিবারের পরিণতি কেমন হবে। আমাদের মনে রাখা উচিত, আমরা একের পর এক যে কাজগুলো করি, প্রত্যেকটা কাজের প্রতিক্রিয়া কিন্তু সমাজের উপরে, আমাদের ব্যক্তি জীবনে এবং পরিবারের সকল সদস্যদের উপরে তার প্রভাব কিন্তু পড়ে। প্রভাবটা একদিনে পড়ে না, চলতে চলতে ঘুরতে ঘুরতে একদিন প্রভাবটা লক্ষ্য করা যায় এবং একটা সময় সমাজে অরাজকতায় সৃষ্টি হয়।
নিজে ভালো থাকার জন্যে আমরা আমাদের সংসারকে অবমাননা করি, অমূল্যায়ন করি, সংসারের ক্ষতি করি। আমরা এ ধরনের মানুষগুলো যারা নিজের ভালো লাগাকে বেশি গুরুত্ব দিই, তারা সংসার যে ত্যাগের জায়গা, সংসার যে একটা ভালো লাগার জায়গা, সেটা ভুলে যাই। তাই সংসারের ভালোর জন্য কোনো চেষ্টাও করি না, কোনো এফোর্ট দিই না। একটা সময় সরাসরি ডিভোর্সে চলে যাই। আমরা তালাক দেবার মতো একটা সিদ্ধান্ত নিয়ে নিই। আর এটার ফলে আশেপাশের যে মানুষগুলো আমাদের দিকে তাকিয়ে থাকে, সমাজের মানুষগুলো, তারা কিন্তু আমাদের কাছ থেকে সেই শিক্ষাটাই পায় যে ডিভোর্স দেওয়া, তালাক দেওয়া কোনো ব্যাপার না, এটা তো দেওয়াই যায়। এভাবেই সমাজটা একটা সময় ধীরে ধীরে পাপের দিকেই ধাবিত হয়। আমরা হয়তো জানি না, আমাদের সকল ধর্মে সকল ধর্মে এটাই বলা আছে, এই ধরনের সম্পর্ক অর্থাৎ পরকীয়া সম্পর্ক অনৈতিক একটা সম্পর্ক এবং পাপ। নারীদের পবিত্রতা রক্ষা করার জন্য পুরুষরা সহযোগিতা করবে, তাই এ ব্যাপারে পুরুষরাই সব থেকে বেশি শাস্তি পাবে। তাই একটা সম্পর্কে থাকার পর আরেকটি সম্পর্কে জড়িয়ে একটা সম্পর্ককে নষ্ট করা বা স্ত্রীকে ডিভোর্স দেওয়া অথবা স্বামীকে ডিভোর্স দিয়ে নতুন কোনো সম্পর্কে জড়ানোটা সত্যি একটা অনৈতিক কাজ। সম্পর্কে যারা ভাঙা গড়ার মধ্যে থাকে, এটা অভ্যাসে পরিণত হয়, তারা ভাঙতে থাকে, সম্পর্ক গড়তে থাকে।